হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকে খালাদের বাসায় বেড়াতে গেছিলাম। আমার যে খালাটা মারা গেছে সেই খালার বাসাতেই গেছিলাম। কিছু হাফেজ ছেলেদেরকে খতম পরিয়ে খাওয়াবে, তাই আমার খালাতো ভাই ডেকেছিল, তাই মাকে নিয়ে যাচ্ছি। যখন খালা মারা যায় তখন আমার মা ছিল না, আমার মা কলকাতায় ইন্ডিয়াতে গেছিলো ট্রিটমেন্টের জন্যে। তো আজকে মাকে নিয়ে যাচ্ছি। খালাতো ভাই অনেক বারবার করে বলতেছিল নিয়ে যাওয়ার জন্য, তো সেখানেই মাকে নিয়ে যাচ্ছি। মা রাস্তাতে যাওয়ার পথে আমি, আমার বোনের মেয়ে আর আমার ফারহান, আর কেউ না, এই কয়জনেই যাচ্ছিলাম। রাস্তাতে যাওয়ার পথে আমার মা আমাদেরকে কিছু খাবার কিনে খাওয়ায়। আর এই রাস্তাটা অসম্ভব সুন্দর জানেন, এই রাস্তাটাতে আমাকে খুবই ভালো লাগে। রাস্তাটা এতই সুন্দর করে দিয়েছে আর এত সুন্দর লাগে যেতে। আর কালকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যদিও বা ভিডিওটা কালকের, আমি আজকে ভয়েস দিচ্ছি, দিয়ে ভিডিওটা মেক করতেছি। তো আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করে নিলাম। আমাদের এই আমচত্বর পার হয়ে গেলাম। আপনার বিমানবন্দরের রাস্তাটা অসম্ভব সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল। আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর গ্রামের রাস্তা আপনাদের সাথে শেয়ার করব যেতে যেতে আর খেতে খেতে, চলেন সেগুলোই শেয়ার করা যাক। আমার মা যাওয়ার পথে আমাদেরকে মেরিন্ডা কিনে দেয়, সিঙ্গারা কিছু কিনে দেয়, সেগুলোই আমি আর আমার বোনের মেয়ে খাচ্ছিলাম আর যাচ্ছিলাম। আর দেখেন কি সুন্দর, এতই সুন্দর গ্রামীণ পরিবেশ, এত ভালো লাগতেছিল দেখতে। আমার খালার বাসায় যাওয়ার পথে এই বিলগুলা পরে দেখতে খুবই ভালো লাগে। এই বিলগুলা দেখতে দেখতে মনে পড়ে যায় সেই একটা ছোট্ট গানের কথা, হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি। তা আসলেই তাই, দেখেন কি সুন্দর জায়গা। আর এখানে যেতে যেতে একটা বটগাছ পড়ে। আমার আম্মা গল্প করতেছিল এই বটগাছটা অনেক পুরনো, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আর চলেন একটা পুকুর আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে পুকুর দেখতে মনে হচ্ছে কিন্তু এত বড়, একদম বিলের মতো মনে হচ্ছে দেখতে, মনে হচ্ছে দিঘি, কোনো দিঘি। তো এত সুন্দর দিঘি আর এত সুন্দর একটা ওয়েদার, আর ভিডিও করব না তা তো হয় না। দেখেন ছোট্ট একটু ভিডিও করে নিলাম সেইখানে। আর এতই সুন্দর বাতাস হচ্ছিল, আর কৃষ্ণচূড়া গাছের নিচে আমি ভিডিওটা করতেছিলাম। ওয়েদারটাও খুব সুন্দর ছিল। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার খুবই ভালো লেগেছে খালার বাসায় যে মনটা যদিও বা খারাপ, যে খালার বাসায় যাচ্ছি সব কিছুই আছে অথচ খালা নাই সেইখানে, তারপরেও এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর জায়গাতে একটু ছোট্ট ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করানোর জন্য। দেখেন, দেখে মনে হচ্ছে না যে এটা দিঘি, আসলে কিন্তু দিঘির মতো, কিন্তু এটা দিঘি না, এটা পুকুর, মাছ চাষ করার জন্য করা হয়েছে। অনেক বড়, দেখেন বিশাল বড়, একদম দিঘির মতো দেখতে মনে হচ্ছে। আর বাতাস আর ওয়েদারে একদম মন মাতানো দেশের মতো হয়ে গেছে। তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই বটগাছের কাছে চলেন আপনাদের কাছে একটু নিয়ে যাই, যেটা আমার মা বলতেছিল যে অনেক পুরনো, এই অনেক পুরনো এই রাস্তার পাশেই পড়ে এই বটগাছটা, যেতে খালার বাসায় যাওয়ার পথেই পড়ে। অনেক সুন্দর লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।